বিসমিল্লাহ। ব্লাক পুডিং Riad Fishing Hunt গ্রুপের একটি প্রতিষ্ঠান, অঙ্গ প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটাই যা বলেন, সেটা হলো আমাদের এই যে ড্রিম ফিশিং ট্যাগেল বিডি। এইখানে ভালো করে খেয়াল করতে পারবেন, ড্রিম ফিশিং ট্যাগেল বিডি। তো আমাদেরই এইটা প্রোডাক্ট, এটাকে আমরা নাম বলি ব্লাক পুডিং। আমাদের এখন পর্যন্ত এটা সেকেন্ড বেস্ট সেলিং প্রোডাক্ট আমরা বলতে পারি। এটা এখানে এক কিলো আছে, কাস্টমারের রিপিট অর্ডার। উনি এর আগেও এটা নিয়ে খেলছেন, মাছ ধরছেন, তো উনি অনুরোধ করছেন আবারও ওনার জন্য পাঠানোর জন্য। তো আমরা সেটাই আজকে ওনার জন্য পাঠাই দেব। তো খুব রিসেন্টলি উনি মানে কাল পরশু মানে আজ যেদিন আমরা পাঠাবো বা আপনারা যে ভিডিওটা যখন দেখবেন সেদিন পাঠাই দেবো ইনশাল্লাহ। তারপরের দিন উনি পেয়ে যাবেন হাতে। উনি খুব বড় একজন গুণী শিকারী, তো তার জন্যই আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা, মানে তৈরি করা বলতে মানে ওনাকে পাঠানোর জন্য। এই আপনারা দেখেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের নাম, প্রোডাক্টটি কী কী মাছের জন্য এটা ব্যবহার করা হয় ব্ল্যাক পুডিংটা। যেমন আপনার কাতল, ব্রিগেড, রুই, ব্ল্যাক কাপ ও মিরিগেল মাছ। আলহামদুলিল্লাহ এটা ভালো খায়, তো এই অনুপাতেই আমাদের তৈরি করা এটাকে। এটা অনেক পুরাতন, কালারটা দেখলেই বুঝতে পারতেছেন। এখানে কালারটা দেখেন আপনাদের কত সুন্দর কালার। আর এটার স্মেলটা যখন আপনি পাবেন তখন নিজেরাও বুঝতে পারবেন ভাই হাতে কি পাইলাম। তো এর জন্য আমাদের এটার নাম হলো ব্লাক পুডিং। তো তারপরেও যদি ডিটেলস জানতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমাদেরকে ফোন করে ব্যবহার মানে ডিটেলসটা জানতে পারবেন। আরও যদি কিছু জানার থাকে নেওয়ার আগে। যারা নতুন তাদেরকে একটা অনুরোধ করতে পারি, সেটা হলো আপনারা নিয়ে ব্যবহার করে আপনারা রেজাল্টটা বলবেন। আর আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে মাছ ধরার পরে কোথাও রিভিউ দিতে হবে না, আমাদের রিভিউ প্রয়োজন নাই, কারণ রিভিউটা আপনাদের রিপিট অর্ডারটাই আমাদের রিভিউ। তা আলহামদুলিল্লাহ এই হলো আমাদের রিভিউ, বলেন আর যাই বলেন, আপনাদেরকে আবারও জানানোর জন্যই এই ভিডিওটা করা। অয়েল এগুলো এটা যে তৈরি করা হয় এটা তার তেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেল থাকে এটাতে। এই যে এখানে খেয়াল করবেন এই কোনাতে তেল দেখতে পাচ্ছেন, এরকম অনেক কিছু আছে। এখানে এক কিলো আছে, কাস্টমার কাছে চলে যাবে। যেই দামটা এখানে লেখা আছে এটা দেখেন একশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা, ওই হিসাবে এক কিলোটা ওনার জন্য পাঠানো। হ্যাঁ, এক কিলো অর্ডার করলে আরেকটা সুবিধা আছে, কুরিয়ার চার্জ ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা এটা পেয়ে যাবেন। শিকারীরা যদি এক কিলো অর্ডার করে সম্পূর্ণভাবে এইটার জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
এই যে তেল দেখেন, এই যে এই যে এই যে আমরা একটু খেলতেছি এর সাথে, মানে আমরা আমি খেলতেছি। এই যে তেল, এটা যত রোদে রাখবেন, এটা আমার হাতের গরমে অনেকক্ষণ তো আমি এটাকে ইয়ে করলাম, এটা তেল ছাড়বে, প্রচুর তেল ছাড়ে। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।